পরিবারের সাথে কাটানো প্রতিটি মুহূর্তেই অনেক আনন্দময় হয়ে থাকে। পরিবারের মানুষগুলো যতই দূরে থাকুক না কেন, ভালোবাসা কিন্তু এক বিন্দুও কমে যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আজকে আমি আমার শ্বশুর বাড়িতে যাব, সেজন্য আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে নিচ্ছি। এখানে আমার পার্সটার ভিতরে ঢুকিয়ে নিলাম আর আমার ফোনের চার্জারগুলো মনে করে নিয়ে নিয়েছি। আমার ছেলে কিন্তু আমার সামনে দাঁড়িয়ে আছে, আমাকে একবার বোরকা পরতে দেখলেই সে আমার থেকে আর একদমই সরবে না। এই যে দেখুন আমার মা কি করছে। আমার মা এখানে তার নাতির জন্য পানি দিয়ে দিচ্ছে ফিডারে করে। আমি বলেছিলাম না পানি দিতে হবে না, মা বলছে না রাস্তা থেকে কিনে পানি খাওয়াতে হবে না, যদি গাড়ির মধ্যে পানি তৃষ্ণা পেয়ে যায় কিনতে কিনতেও তো সময় লাগবে। আসলে নানুরা বুঝি এমনই হয়, নানুদের ভালোবাসা তো অতুলনীয়। আমার মা আমার ছেলেটাকে পাগলের মতো ভালোবাসে, আমার ছেলেটাকে ছাড়া এক বিন্দু থাকতে পারে না। এদিকে আমরা চলে এসেছি, গাড়িও ঠিক করে ফেলেছি। রাস্তা অনেক বেশি রোদ ছিল। আর এই যে দেখুন আমার ছেলেটাকে আমি ঢাকার চেষ্টা করছি, যেহেতু আমার ছেলেটা ঠান্ডা লেগেছে, বাইরের ধুলাবালিতে বাতাসে অনেক সমস্যা হয়ে যাবে, সেজন্য ভয় করছিল। আমি গাড়িতে বসে অনেক বেশি এনজয় করছিলাম, কিন্তু ভয়ও করছিল ছেলেটার জন্য। তো যাই হোক, এই রাস্তাগুলো অনেক বেশি সুন্দর। আমার শ্বশুরবাড়িতে যাওয়ার সময় এই রাস্তাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এরকম রাস্তায় বসে কিন্তু সারাদিনই লং জার্নি করা যাবে, কোনোই সমস্যা হবে না। অনেক বেশি রোদ ছিল, কিন্তু পরিবেশটার কারণে অনেক বেশি ঠান্ডাও লাগছিল আর অনেক বেশি বাতাস ছিল। আমরা বাসাতে আসার সাথে সাথে দেখি বাড়ির সব ছেলেমেয়েরা একসাথে বসে জাম্বুরা ভর্তা বানাচ্ছে, আর আমি এই মুহূর্তে ভিডিও করে নিচ্ছি। এখানে আমি বসে পড়েছি জাম্বুরা ভর্তা খাওয়ার জন্য, আর এখানে সবাই মিলে জাম্বুরা কাটাকাটি করছিল। আর এই যে আমার শাশুড়ি আসার সাথে সাথেই তো দেখলাম যে রান্না বসায় দিছে। এখানে আমি আমার শাশুড়ির কাছ থেকে মরিচ নিতে এসেছিলাম, যে শুকনা মরিচ নেওয়ার জন্য। আমি শুকনা মরিচগুলো কিন্তু জাম্বুরা ভর্তার মধ্যে দিব। এই যে দেখুন কতগুলো শুকনো মরিচ আমার শাশুড়ি পুড়ে দিয়েছে মাটির চুলাতে। আমার শাশুড়ি বলল যে ফ্রিজের মধ্যে কাসন্দ আছে, তোমরা বের করে জাম্বুরা ভর্তার মধ্যে দিয়ে দাও, খেতে ভালো লাগবে। আমিও ফ্রিজ থেকে বের করে কাসন্দ নিয়ে এসেছি। এই কাসন্দগুলো কিন্তু একদম খাঁটি, কোনো ভেজাল নেই, আর যে কোনো ভর্তাতে দিতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আজকে আমি যে জাম্বুরা ভর্তাগুলো বানাচ্ছি সেগুলো কিন্তু আমাদের গাছেরই জাম্বুরা। আর গ্রামে এসে গাছের জিনিস পেড়ে ভর্তা বানিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যেই জিনিস সবাই মিলে একসাথে তৈরি করি সেটা তো আরও বেশি মজা হয়ে যায়। গ্রামে আসলে আমি সবচেয়ে বেশি এই জিনিসগুলোই কিন্তু অনেক বেশি উপভোগ করি। সবাই মিলে বাড়ির উঠানে বসে এক একটা খাবার তৈরি করে খেতে আর সবাই মিলে টানাটানি ভাগাভাগি করে খেতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। ছোটবেলা থেকেই আমি এই পরিবেশটা অনেক বেশি মিস করেছি। ছোটবেলা থেকেই আমরা ঢাকাতে বড় হয়েছি, আর ঢাকার পরিবেশ অন্যরকম। গ্রামে আসলে কিন্তু এই পরিবেশটা পাওয়া যায়, সবাই মিলে একসাথে হৈ হুল্লোড় করা।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার সেই ইচ্ছাটাও পূরণ হয়েছে। আর আমার শ্বশুরবাড়িতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মানুষ আর অনেক বেশি মজা। আমাদের বাড়িতে কিন্তু একটু বেশি মজা হয়ে থাকে, কারণ আমাদের বাড়িতে অনেক বেশি মানুষ। আমার বড় জা, ছোট জা সবাই আছে, আর বড় জা, ছোট জায়ের সব ছেলে মেয়েরা সবাই মিলে আমরা অনেক বেশি এনজয় করি। আর দেখতে দেখতে কিন্তু আমার জাম্বুরা ভর্তাটাও তৈরি হয়ে যাচ্ছে। সবাই মিলে বলছিল যে আজকে জাম্বুরা ভর্তাতে অনেক বেশি ঝাল দিবা, দেখবো কে কত বেশি ঝাল খেতে পারে। আমিও সেই অনুযায়ী অনেক বেশি ঝাল দিয়েছি, কিন্তু শেষমেশ আমি খেতে পারিনি। এই যে দেখুন, আমাদের সবার জন্য কিন্তু এই জাম্বুরা ভর্তা কিছুই না, এক পলকের মধ্যে জাম্বুরা ভর্তা একদম শেষ হয়ে গিয়েছে। আমি শুধু একটু মুখে দিয়েছিলাম, অনেক বেশি ঝাল ছিল। সবাই খুব মজা করে খাচ্ছিল, ছোট ছেলে মেয়েরাও, কারণ ওরা অনেক বেশি ঝাল খেতে পারে, কিন্তু আমি এত বেশি ঝাল খেতে পারি না, সেজন্য একটু মুখে দিয়ে আমার অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে। আর এই যে দেখুন, এই ফাঁকে আমার ছেলেটা কি করেছে, চিনির বয়াম থেকে চিনি নিয়ে একদম সে মুখে দিয়ে দিয়েছে, কারণ চিনি সে খুবই পছন্দ করে। আর এখানে আমি আমার ছেলেকে একটু ভাত খাওয়াতে চলে এসেছি। প্রায় অনেক সময় হয়ে যাচ্ছিল, আমার ছেলেকে কিছুই খাওয়ানো হচ্ছিল না, মনে হচ্ছিল ছেলেটার অনেক বেশি ক্ষুধা লেগেছে। সেজন্য আমার শাশুড়ি বলল, তুমি ভাত দিয়ে পাঙ্গাস মাছ ভেজে দিচ্ছি, তুমি এটা দিয়ে ওকে কিছু ভাত খাওয়িয়ে দাও। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।